নিকাশি সমস্যা চরম ভোগান্তি সিঙ্গুরে। জলবন্দি সিঙ্গুরের বড়াগ্রাম পঞ্চায়েতে বিস্তীর্ণ এলাকা। আর এই টানা বৃষ্টিতে dvc র ছাড়া জলে বেড়েছে দুর্ভোগ। এক মাস ধরে জমা জলে ভোগান্তি। জলমগ্ন রাস্তায় যাতায়াতে ভরসা নৌকার ডিঙি। পর্যাপ্ত ত্রাণের আশ্বাস পঞ্চায়েত উপপ্রধানের।
পুরো অবস্থা খারাপ আমার, এক মাস হয়ে গেল বৃষ্টির জলই তো, আর বাড়ছে তো কমছে না, আর সব আমার ভেসে গেছে একদম।
এক মাস হয়ে গেছে এরকম হয়েছে। আর বাথরুমে সব জল উঠে গেছে, কলে জল উঠে গেছে, আমরা জল কেউ খেতে পাচ্ছি না। আবার জল মাইরে মাইরে যেতে হচ্ছে। জোক সাপ সব কিছুই আছে। হ্যাঁ, পায়ে চুলকানি হচ্ছে সবাই এর, এটা সব জ্বর হচ্ছে বাচ্চাদের, প্রচুর সর্দি হচ্ছে এই জলে।
আমরা তো দেখে এসেছি, দেখার পরে কিছু এসে আমরা ওই চাল, আপনার হচ্ছে তেরপল কিছু কিছু আমরা দিয়েছি। প্লাস আমরা স্কুলে মাস্টারের সাথে দেখাও করেছি, যে চাবিও দিয়ে দিয়েছে, যে কিছু লোক যদি এখানে আমাদের থাকে সেটাও বলে এসেছি। তারপরে আমরা আরও কিছু দেখছি কী কী করা যায়।